হ্যালো হ্যালো গাইস, তো আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ভ্লগ আমি আজকে শেয়ার করব। তো আজকের আমাদের হঠাৎ প্ল্যান হলো, মানে এটা আমার প্ল্যান নয়, এটা ছিল বাবার প্ল্যান। কারণ বাবার ইচ্ছা হলো বাড়িতে খাবে চিকেন রোল। তো that's why আমি, বাবা, মা সবাই বেরিয়ে পড়েছি বাজার করতে। আর সেই বাজার করতে যাব আর বিকেল হবে, চা খাবো না সেটা কি হতে পারে? তাই চা টা খেয়ে সোজা আমরা এসে গেলাম মাংসের দোকানে। তো এখান থেকে চিকেন সস, ক্যাপসিকাম যা যা লাগে চিকেন রোল বানানোর জন্য সবই আমরা নিয়ে বাড়িতে এসে শুরু করে দিয়েছি রান্নার তোড়জোড়। তো এখানে আমি ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ, মানে যা যা লাগে সেগুলোই আমি কাটছিলাম। আর এখানে মা মাখছিল ময়দা। তো চিকেন রোলের যে স্টাফিংটা হয় সেটা তো আমিই বানাই অ্যাজ ইউজুয়াল, কারণ আমার চেয়ে ভালো কেউ বানাতে পারে না। মানে দেখো, সব মানুষের মধ্যে যেরকম স্পেশালিটি আছে, তো আমারও মধ্যে চিকেন রোল বানানোর স্পেশালিটি আছে। আর তোমরা জানো যে আমার বোন খুব ভালো রান্না করে। আমার বোনই শুধু নয়, আমিও খুব ভালো রান্না পারি, এটা আমার ফ্যামিলি সবাই বলে। এটা আমি কিন্তু নিজের প্রশংসা কিন্তু নিজে <laughs> একদমই করছি না। তোমাদের যদি বিশ্বাস না হয় তো আমার বাড়িতে এসে একবার এসে খেয়ে যেতেই পারো। আর এবারে এখানে এগুলো আমি সব কমপ্লিট করে যাব রান্নাঘরে। এবার রান্নাঘরে গিয়ে প্রচুর কাজ, যেরকম মশলা বাটা, মাংস ধোয়া, তারপর সেটাকে ম্যারিনেট করা, প্রচুর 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 কাজ আছে। তো সো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমার মা এসে গেছে রান্নাঘরে। আর এখানে মা আমার ওই রোলগুলোকে একদম মরমরে করে মুচমুচে করে মা ইয়ে করছিল, ভাজছিল, কারণ আমার একটু বেশি এক্সট্রা ভাজা রোলটা বেশি ভালো লাগে। আর এখানে আমি ওই সেই চিকেনের যে স্টাফিংটা হয় তো সেটা আমি রান্না করছিলাম, আর ভিডিওটা করছিল আমার বোন, কারণ এখানে ওর কোনো নেই ভূমিকা নেই ওর, কারণ এটা তো আমি সবচেয়ে ভালো বানাতে পারি। তো এখানে মানে রোল পুরো কমপ্লিট। এখন মা এটাকে সস, লেবু, লঙ্কা, শসা দিয়ে গার্নিশ করে আমার হাতে তুলে দেবে। আর টেস্টটা করে বলবে আমার বোন, because আমি এই জাস্ট বানিয়ে উঠলাম, আমার এখন মানে আমার তখন খাওয়ার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না। এর জন্য আমি আমার বোনকে বলেছিলাম যে তুই খেয়ে তুই রিভিউ দে, তুই বল যে কেমন হয়েছে। তো সো দেখো এখানে ও যেইভাবে খাচ্ছে দেখে কিন্তু মনেই হচ্ছে যে সত্যিই খুব ভালো হয়েছে আর খুবই টেস্টি হয়েছে। ইভেন ওর খাওয়ার পর যখন আমি খেলাম তো সত্যি দারুণ হয়েছিল, মানে কি বলবো, দোকান রেস্টুরেন্ট ফেল ফেল।
আর আমি কিছু বানাবো না সেটা ফেল কোনো জায়গায় হবে না, সেটা কি হতে পারে? আমি সবাইকে বিট করার ক্ষমতা কিন্তু রাখি। তো সো ভিডিওটা এইটুকুই, ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব কিন্তু নিশ্চয়ই করবে।